আর এই গোটা ঘটনা নিয়ে নির্বাচন কমিশনে অভিযোগ দায়ের করা হয়েছে বিজেপির তরফ থেকে। খুব স্বাভাবিকভাবে ভাঙড়ে বিজেপির সভা বাতিল নিয়ে অনির্বাণ গাঙ্গুলি তার বক্তব্য আপনাদেরকে শুনিয়েছিলাম। কি কারণে অনুমতি প্রত্যাহার করা হয়েছে তার ব্যাখ্যা কমিশনের পোর্টালে দেওয়া হবে বলে কমিশন সূত্রে খবর। খালেদ জামাল জানাবেন আমাদেরকে, আমাদের প্রতিনিধি আরো বিস্তারিত। খালেদ, কি খবর?
সমস্ত রাজনৈতিক দলের মিটিং, মিছিল, সভা, এছাড়া বিভিন্ন যে রাজনৈতিক প্রচার, তার অনুমতি কিন্তু জাতীয় নির্বাচন কমিশনের যে সুবিধা অ্যাপ রয়েছে, অর্থাৎ সুবিধা যে পোর্টাল রয়েছে, তার মাধ্যমে কিন্তু দেওয়া হয়। এবং সেক্ষেত্রে সেই অনুমতি একেবারে নির্বাচন কমিশনের অ্যাপসে জমা পড়ে, তারপরে সেই অনুমতি পাওয়া যায়। কিন্তু যেটা দেখা যাচ্ছে ভাঙড়ের ক্ষেত্রে, যে অনুমতি তাদেরকে দেওয়া হয়েছিল কিন্তু পরে পুলিশ সেটা প্রত্যাহার করে নিয়েছিল। এ বিষয় নিয়ে কিন্তু কমিশনের ব্যাখ্যা রয়েছে যে তাদের যে জনসভা বাতিল করার যে সিদ্ধান্ত, সেটা প্রশাসন কি কারণে নিয়েছে তার ব্যাখ্যা কিন্তু তাদের পোর্টালে তারা দিয়ে দেয়। সেক্ষেত্রে তারা নতুন করে এই বিষয় নিয়ে রিপোর্ট তলব করছেন না, কিন্তু যে কারণে এই অনুমতি বাতিল করা হয়েছে তার ব্যাখ্যা তারা তাদের যে সুবিধা অ্যাপ রয়েছে সে সুবিধা অ্যাপে তারা আপলোড করে দেবে বলে জানিয়েছে মুখ্য নির্বাচনী আধিকারিক দপ্তর। মণিমা।
বেশ, ধন্যবাদ খালিদ। কথা বলছিল আমাদের প্রতিনিধি খালিদ জামালের সঙ্গে।